ছুটাছুটির শেষ নেই, প্রচুর ছুটাছুটি চলছে এখন আমার লাইফে। মানে আমিও ছুটছি, আমার ছেলেও ছুটছে, আমিও ছুটছি, আমার ছেলেও ছুটছে, কিছু করার নেই। আসলে কি জানো বন্ধুরা, এবার হচ্ছে সব মিটে গেল, এবার হচ্ছে স্কুলে ভর্তি হওয়া নিয়ে সমস্যা চলছে। যেহেতু সায়েন্স নিচ্ছে, তো সায়েন্স পাওয়াটা অন্য জায়গায় অন্য স্কুলে ট্রাই করতে হচ্ছে, তো যার ফলে একটু সমস্যায় পড়ে যেতে হচ্ছে। কালকেও গেছিলাম স্কুল, কালকে ফর্ম নিয়ে এসছে, আজকেও আবার যাব, দেখা যাক কি হয়। আজকে রান্না করব, রান্না বান্না করে রেখে তবে যাব। আর সকালে সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। আর দাঁড়াও আলো জ্বালি, আবার আমার ঘরে আবার আলো না হলে কিছুই হয়নি। সকালে বাসি কাজকর্ম সব হয়ে গিয়ে ছেলে হরলিক্স খেয়ে চলে গেছে। আর এদিকে আমি চা খেয়েছি, খেয়ে দিয়ে একটু বসেছিলাম। তারপরে এবার বলি না রান্নাটা করে ফেলি, 11টার মধ্যে বেরিয়ে আবার যেতে হবে আমাকে। ছেলেও যাবে, পড়ে আসবে, এসে টিফিন খাবো দুজনেই, খেয়ে বেরিয়ে যাব। তার আগে রান্না সান সব সেরে রাখতে হবে। মানে কদিন যে এখন আমারও মানে স্কুলের যে লেখাপড়ার এ হচ্ছে সে ভগবানই জানে, আমিও ছুটছি। তো এই হচ্ছে ব্যাপার। ও এত কিছুর মাঝখানে বলতেই ভুলে গেছে আমার পরিচয়। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি Moly's Daily Activities থেকে moly বলছি। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। কি রান্না করব, আপাতত ভেন্ডি বার করেছি, ভেন্ডির সবজি হবে। আর এখানে হচ্ছে মাছ বের করেছি, মাছ রান্না করব। আর দাঁড়াও বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখায়। কালকে গিয়েছিলাম স্কুলে, তো স্কুলে গিয়ে শুধু মানে স্কুলের কাজ করিনি, তার সাথে নানা রকম খাওয়া দাওয়ার আইটেম হয়েছে। খাওয়া দাওয়ার মধ্যে বিরিয়ানি তো খেয়ে এসেছি অলরেডি, আবার কত রকমের মিষ্টি, তার মধ্যে যে দই, দুজনে দুটো দই নিয়ে আসা হয়েছে। আর এইটাই হচ্ছে, থামো কি আছে এটা, ও এটা হচ্ছে রসমালাই নিয়ে আসা হয়েছে। আচ্ছা এইটাই কত রকমের মিষ্টি আনা হয়েছে, এই যে কত রকমের মিষ্টি এনে এটা রেখে দিয়েছি। আচ্ছা এই বাক্সটায় কত রকমের মিষ্টি আছে। তারপরে তো কালকে খাওয়া হয়েছে, মানে এরকম এত টাকা সব জিনিসপত্র কিনে নিয়ে চলে এসেছি, মিষ্টির দোকান থেকে মিষ্টি তুলে নিয়ে সব চলে এসেছি। আর এখানে কিছু জিনিস আছে, হ্যাঁ কেন বলো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য আমাদের বাবা শুধু বলে দুজনে থাকো আর ওই করো, কোথাও যাবার হলেই আমাদের মোটামুটি খাওয়া দাওয়ার দোকান ধরা বাঁধা।
নানা রকম ওই করি দুজনে খালি। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এবার রান্না করে ফেলি। আর রান্নার মধ্যে যে বললাম ভেন্ডি সবজি হবে, মাছের ঝাল, আর কালকে ঝোল আছে, ওই যে ঝিঙে দিয়ে আর সব ঝোল করেছিলাম, ঝোল খানিকটা রয়েছে, ছেলে খায় না, ওটা আমি গরম করে খেয়ে নেবো। আর আম দিয়ে ডাল করা রয়েছে, ওটাকে গরম করব। তো ব্যাস এই হলে লাঞ্চ হয়ে যাবে আরামসে দুজনে। আর টিফিনও আজকে সেরকম কিছু করবো না, আমি দুটো ভাত এক মাছ ভাজা খেয়ে চলে যাব। আর ওর জন্যে কালকে একটু আলুর তরকারি রাত্রেবেলা করেছিলাম, মানে রুটি আর আলুর তরকারি, আলুর তরকারি বেঁচে গেছে, ওকে চানাচুর আর পেঁয়াজি করা আছে ফ্রিজে, সব ফ্রিজে চালান রয়েছে, স্টকে রয়েছে, তো ওকে গরম করে দিয়ে দেবো, ঠিক আছে। তো যাক, এবার ওই রান্নাটুকুনি করি, করে স্নান ফান করে একেবারে যখন ঘর থেকে বেরোবো তোমাদের সামনে আবার হাজির হবো। তো অনেকক্ষণ পর আবার আসলাম, এই যে বেরিয়ে পড়ছি, ছেলে চান করছে, দাঁড়াও আমি ওড়নাটাকে এঁটে দিই। আর কি বলে যেমন সব কাজ ফিনিশ, কোনো অসুবিধে নেই। এবার যাই ভর্তি করে এবার আসি। আর কি বলে যেমন এটা কিসের কাগজ কি দিয়েছে, যাক যাক। আর এটা ছেলের ফাইল, এর মধ্যেই সমস্ত ডকুমেন্টস আছে, যে নিয়ে যাই। এরকম একটা ব্যাগ নিয়েছি, এর মধ্যে নিতে অসুবিধা হয় আর কি, বেশ বড় আছে তো এর মধ্যেই নিয়ে যায়। আর কি নেবো কি জানি, তা এখানে নেই, নিচে পার্স আছে, পার্স নেবো আর ফোন সব রেখে দিয়েছে ছেলে, কত রকমের ডায়েরি সব রেখে দিয়েছে। তো যাই হোক, আর এই তো এই আর স্কুল যাবো আর কি আছে। তবে এই কুর্তিটা না বেশ ভালো লাগে গরমের জন্য, এত রোদ্দুর আর কি বাইরে, হালকা ধরনের আছে তো, ওই জন্য একটু এই কুর্তিটাই বেশ পরছি। এই যে খুব ভালো, বেশ পাতলা, খুব সুন্দর। তো এইটা পরেই যাচ্ছি, ওই বাড়ির সামনে দিয়েই অটো হোক টোটো হোক ধরে নেবো, নিয়ে চলে যাবো, কোনো অসুবিধা নেই। প্রচুর রোদ বেরিয়েছে, ঘরের ভিতর আছি কোনো ব্যাপার নয়, কিন্তু বাইরে বেরোলেই যা হবে না সত্যি সত্যি। চলো, ছেলে চান করছে, করে বেরিয়ে পড়বে, ওই দেরি করে আসে তো, এসে এবার খেতে একটু সময় নেয়।
তো যাই হোক, এবার যাই নিচে, নিচে গিয়ে দেখি ও কী করছে, তাড়া না দিলে হবে না। তো বন্ধুরা চলে এসেছি, চোখ মুখের অবস্থা দেখো পুরো যেন কালো পড়ে যাচ্ছে, এত বাইরে রোদ্দুর গরম কি বলবো আর। তো যাই হোক, এই বাড়ি আসলাম, ড্রেস চেঞ্জ করলাম, তারপরে হাত পা ধুলাম, ভালো করে ফ্রেশ হলাম, দিয়ে এবার খাবো। খেয়ে দিয়ে এবার এখন একটা ঘুম দেবো, একটু শোবো, রিল্যাক্স করবো। তো তারপরে বিকালবেলা উঠবো। আর <clears throat> ছেলে ভর্তি হয়ে গেল অন্য স্কুলে, এবার ওইখানেই যাবে, তো ওর স্কুল চালু যাবে, ব্যাস ফুরিয়ে গেল ঝামেলা। এটা একটা বড় ঝামেলা ছিল স্কুল নিয়ে। তো যাই হোক, চলো এবার খেয়ে নিই ভাত বাড়ি। তো আমি তো ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম স্কুলে, আর আমার যে একটা ঘড়ি অর্ডার দিয়েছিলাম সেটা আর মনে নেই। তো আজকে এসে সমানে ফোন করছে আর কি, আমার ছেলের ফোনেই অর্ডার দিয়েছিল, তো ফোন করছে, ছেলে এবার ফোন তুললো আর এরকম তারপরে বললো যে এসেছে। এবার কি করবো, আমাদের তো ঘরে চাবি দেওয়া। তারপরে পাশের দোকানে ওই সাইকেল দোকান ছিল, ফোন নাম্বার ছিল, ওকে ফোন করে বলে দিয়েছে, দিতে আবার ওখানে দিয়ে গেছে। ওই যে শপসিতে অর্ডার দিয়েছিল আর কি, ওখানে মাঝে মাঝে কম পয়সায় সব পাওয়া যায়। তো দেখেছে, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে আমার জন্য এই ঘড়িটা নিয়েছে, কম পয়সা একদম 91 টাকা নিয়েছে, কম পয়সা এই ঘড়িটা নিয়ে এসেছি। তো বেশ এখন তো চলছে, এবার দেখা যাক কতদিন চলে, বেশি দিন হয়তো যাবে না, তবুও বেশ ভালো লাগলো। তো আমি তবে একবার নিই। এই যে কালারটাও বেশ পছন্দ হয়েছে। আর একটা ছিল ব্লু কালার, কিন্তু ব্লুর চেয়ে আমাকে যেন এই কালারটা বেশ অন্যরকম লেগেছে, তো এটা নিয়েছি। এটা নিয়েছি যে শপসি থেকে, ঠিক আছে। তো ওখানে মাঝে মাঝে নাকি কম পয়সা সব মানে দেয় আর কি। তো আমার ছেলে জানে, আমিও সব কিছু জানি না। তো একদিন দেখছিল, দেখে বলছে মা দেখো, আমি তাহলে আমার ঘড়ি ছিল, আমার ঘড়িটা না মানে ভালো ঘড়ি ছিল স্যার, এই কাঁচটা আর কি, মানে আমি একদিন বাপের বাড়ি গিয়েছিলাম, তো খুলে রেখে এরম শুয়েছি, মেঝ হয়ে শুয়েছি তো গরমকাল বলে, পাশে খোলা ছিল, আর আমার মা বুঝতে পারে না আর কি, মানে হেঁটে পাশ দিয়ে যেমন যাচ্ছিলো আর চাপ দিয়ে দিয়েছে পা দিয়ে করে দিতে, আর এরকম কাঁচ মানে একটুখানি চিরফাট হয়ে গেছিলো, তাকেই হাতে দিয়ে ঘুরছিলাম। তারপরে একদিন পুরো কাঁচটা ভেঙে বেরিয়ে গেছে, তারপর তো খারাপ হয়েই গেছে। সেই থেকে কদিন ঘড়ি পরি না, নাহলে আমি কোথাও গেলে বেশ ঘড়ি একটা হাতে দিলে ভালো লাগে।
তো আবার এই জন্য এইটা বেশ নিয়ে এসছে। এবার এ আবার কতদিন চলে দেখা যাক, বেশি দিন না হয়তো চলবে না, এত কম দামি, তবুও দেখা যাক যতদিন চলে। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তারপর বলো বন্ধুরা, তোমরা সবাই কে কী করছো একটু বলো। আমার তো এইভাবেই চলছে নিজের লাইফ, কখনো খুব ব্যস্ত হয়ে পড়ছি, কখনো আবার বসে রয়ে যাচ্ছি। এখন কিছুদিন ব্যস্ত হচ্ছি ছেলেটার জন্য, আবার সব যখন ঠিক হয়ে যাবে তখন আবার আমি এরম বসেই যাব। আর কি আছে, কিছু করার নেই। চলো এবার ঘুমাতে হবে আর কি। পর্দাগুলো সব দিয়ে দিই। চলো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেল, এবার সন্ধে দেবো ঠাকুরকে। চারিদিকে সব পর্দাগুলো দিয়ে দিই। চলো তার আগে একটু দেখি ছাদটা অন্ধকার হয়ে গেছে যদিও, হ্যাঁ ভালোই অন্ধকার হয়ে গেছে। দাঁড়াও জামা কাপড়গুলো তুলে নি, আসা হয় না তো ছাদে, আসবো আসবো করে আসা হচ্ছে না। একেবারে বলি সন্ধে দিতে আসবো তখন তুলে নিই, ওই জন্য। আর 14 বার এলে কি হয়, পায়ের যন্ত্রণা হয় খুব, ওই জন্য। দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই যে সন্ধ্যাবেলা তো, মানে রাত্রি যখন 9টার সময় মানে আসি তখন এত সুন্দর লাগে, মানে কি বলবো, খুব সুন্দর। চারিদিকেই তো আমাদের এখানে দোকানদানি তো, ওই জন্য চারিদিকে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ, তো এই সময়টা বেশ ভালো লাগে। আর দাঁড়া বন্ধুরা, এই দেখো আকাশের চাঁদ দেখতে পাচ্ছ, এই দেখো চাঁদ, সামনে পূর্ণিমা। তো আর কি, এবার আমি সন্ধে দিয়ে দিই। ভালোই সন্ধে হয়ে গেছে আজকে, মানে অন্য দিনে এত সন্ধেও হয়নি, আমি হালকা সন্ধে হয় আমি সন্ধে দিয়ে দিই। অ্যাকচুয়ালি সন্ধে নেওয়ার নিয়ম হচ্ছে মানে সূর্য অস্ত যাবে তারপরেই সন্ধে দেওয়া, অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে তাই। কিন্তু আমরা বাঙালিরা কী করি, আর একটু পরে দেবো পরে দেবো করি। তো আমরা তো উড়িষ্যায় থাকতাম, মানে উড়িষ্যায়। তো ওখানে উড়িয়া যারা, ওরা খুব মানে ঠাকুর, ওরা প্রচুর ঠাকুর মানে। ওরা কি করে, ওই সূর্য অস্ত হবে বিকাল বিকাল ওরা সন্ধে দেবে, বলে এইটা হচ্ছে আসল সময়। তো যাই হোক, তারপর বন্ধুরা বলো, আর ছেলে স্কুলে ভর্তি হলো, আর কোনো টেনশান নেই। এবার কবে থেকে স্কুল খুলবে, মানে এখন তো গরমের ছুটি আছে, সব বলে দিবে, ওরা সব জানতে পেরে যাবে আশা করি। এবার নর্মালভাবে চলবে সব কিছু। আর একটা অনলাইন ক্লাস নেবে নেবে করছে, তো দেখা যাক এবার কি হয়। এবার ছেলে বড় হয়েছে, ও যেটা জানবে সেটাই, আর কিছু নয়। তবে ওকে বলছি সব কিছু ভালোভাবে ভেবে করবি, কারণ এমনি পড়ার চাপ বিশাল বিশাল পড়ার চাপ, মানে এরকম হয়ে গেছে অবস্থা। দেখা যাক কি হয়। যাক, আমি আজকের মতো রাখছি, আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব, তাতেও কিছু না কিছু দেখাবো, শেয়ার করব। আর তোমরা আমাকে প্লিজ ভালোবেসো, প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ধীরে ধীরে বড় করো, আমি এই কামনা করি। আর তোমরাও যারা যারা YouTube করছো, তোমরাও ধীরে ধীরে অনেক অনেক বড় হও, আমি এই কামনাই করি। আজকের মতো আমি রাখছি।